এই সেই পুকুরঘাট, যেখানে অনিচ্ছাকৃতভাবে একজন প্রেমিক শুধুমাত্র প্রতিষ্ঠিত ছিল না বলে তার সব থেকে প্রিয় মানুষটির হাত চিরতরে ছেড়ে দিয়েছিল। আজ তোমার সেই প্রেমিক প্রতিষ্ঠিত, তুমি কি তোমার সেদিনের কথা রাখবে?
আর যাই বলিস, এনিমেল মুভিটা কিন্তু একদম সেই।
হ্যাঁ, রণবীর কাপুরটা একদম ফাটিয়ে দিয়েছে।
সেই মজা থেকে একমাত্র আবিরই বঞ্চিত হলো।
হবে না, আমার বন্ধু তো বিদ্যাসাগর, লেখাপড়া ছাড়া কি আর কিছু আছে? দেখ এখানে বসে পড়তেছে।
এ আবির, পড়া বন্ধ করবি? ওই সবাই মিলে একটু আড্ডা দিব, তা না, পড়া নিয়ে ব্যস্ত।
হাই ঝুমা।
কি রে, এতক্ষণ পরে এলি তুই? আর হ্যাঁ, তোদের সাথে পরিচয় করে দিচ্ছি, ও হলো আমার কাজিন।
তোর কাজিন আর আমাদের সাথে আজ পরিচয় করে দিলি?
আরে চিনবি কি করে, ওর বাবা তো পুলিশের এসআই। আজকে এই থানায়, কালকে ওই থানায়, আর বদলি হয়ে আমাদের থানায়, আর আখি আমাদের কলেজে।
হাই, আমি আখি।
আমি নীরব।
হ্যালো। এই ঘন্টা পড়ছে, ক্লাস চল।
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল, চল, পরে লেট হয়ে যাবে আমাদের।
হাই, আমি আখি।
হ্যালো, এই যে।
ও সরি, আমি একটু অন্যমনস্ক ছিলাম। হাই। হচ্ছে।
হ্যালো।
আচ্ছা, তোদের ক্লাসমেট বিদ্যাসাগরের নাম কি রে?
ও আবির। কেন রে?
আরে দরকার আছে, তুই ওর নাম্বারটা আমাকে সেন্ড কর তো।
কোনো লাভ নেই বোন, এর আগে অনেকেই ট্রাই করেছে, এর মাঝে আমিও একজন, সবাই ফেল।
তোকে যা বলছি তাই কর, লাভ নাকি ক্ষতি এটা আমি পরে দেখে নিব।
আচ্ছা রাখ, আমি নাম্বার দিচ্ছি।
কিরে টুম্পা, আবির খেয়েছে?
ছোট ভাইয়া কি পড়া শেষ করার আগে কখনো খেয়েছে?
ও আচ্ছা, তুই খাবি না? বস খেয়ে নে।
না, আমি একটু পরে খাবো। ভাইয়া।
কিছু বলবি?
না মানে।
না মানে এগুলো বাদ দিয়ে কি বলবি বল।
ভাইয়া, আমাকে একটা ল্যাপটপ কিনে দিবে?
ল্যাপটপ?
হুম।
শোন, দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত?
তুই যেদিন আবিরের মতো লেখাপড়ায় মনোযোগী হবি আর আবিরের মতো রেজাল্ট করবি সেই দিন।
ভাইয়া।
শোন, তোকে এটা কথা বলি, মা বাবা মারা যাওয়ার পর আমার মনে হয় না তোদের কোনো ইচ্ছা অপূর্ণ রেখেছি। তোদের এই ইচ্ছাটা পূরণ করব সামনের মাসে স্যালারিটা হওয়ার পর।
আমার লক্ষ্মী ভাইয়া।
হ্যালো, কে?
আমাকে চিনবেন না?
চিনব না মানে? আপনি কার কাছে কল করেছেন?
কলিকালের ঈশ্বরচন্দ্রের কাছে।
ঈশ্বরচন্দ্র?
হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি কি না তার লেখাপড়ার ধ্যানে একটা সুন্দরী মেয়ের সাথে হ্যান্ডশেকের কথা ভুলে গেছে।
ও আপনি?
হ্যাঁ, আমি ঝুমার কাজিন। আচ্ছা, আপনি আমাকে আপনি আপনি করে কেন বলতেছেন? ক্লাসমেটকে কখনো আপনি বলে?
ও সরি, তুমি আমার নাম্বার কোথায় পেলে?
এই তো ঝুমার কাছ থেকে নিছি।
কেন?
ওমা, নাম্বার কি নিতে পারি না? তোমার সাথে প্রেম করার জন্য নাম্বার নিছি।
প্রেম আমার সাথে মানে?
আরে তামাশা করলাম। আচ্ছা শুনো, আমার কিছু সাজেশন প্রয়োজন। বুঝোই তো আমি ছাত্রী হিসেবে এতটা ভালো না, তোমার হেল্প প্রয়োজন, করবে না?
ওকে।
অনেকক্ষণ লাগবে। আচ্ছা শোনো, কালকে ক্লাস শেষে বড় পুকুর পাড়ে তুমি একলা আসবে, আমি তোমার জন্য ওয়েট করব। আর আমি চাই না যে তোমার সাথে কেউ আসুক। আসবে না?
একা? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আরে কি বলিস জুমা, আবিরও কি তার তলে তলে প্রেমের ঘাটের পানি খায়? আহারে,
আরে বল না দোস্ত, কালকের কথা বলি।
বল বল কি হয়েছে বল।
আরে বললাম তো কোনো কথাই হয় নাই। তোরাও না একটু সুযোগ পেলেই যত সব।
এই কোথায় যাচ্ছিস? আমাদেরকে তো নিয়ে যাবি তো। আবির।
বলো, কোন কোন সাবজেক্টের সাজেশন দরকার তোমার?
বইয়ের কোনো সাজেশন প্রয়োজন নেই, আমার লাইফের সাজেশন দরকার।
মানে?
আচ্ছা বলো তো, মা বাবাকে ছাড়া কিভাবে মুক্ত আকাশে উড়া যায়? উঠতে উঠতে কোনো এক গন্তব্যে পৌঁছানো যায়, তবে একা নয়, মনের মানুষকে নিয়ে।
আমি কিভাবে বলবো? আমি কি এইসব ব্যাপারে বিজ্ঞানী নাকি?
আবির, আমার ব্যাগে মোটামুটি অনেক টাকা আছে, চলো তুমি আর আমি কোথাও পালিয়ে যাই।
আচ্ছা, তোমার মাথায় কি কোনো সমস্যা আছে? তোমার সাথে কি আমার পাঁচ বছরের রিলেশন যে তোমার কথায় আমি আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন, আমার ভাই বোন এদেরকে ছেড়ে তোমার সাথে?
আরে বোকা, তুমি সিরিয়াস কেন হচ্ছ? আমি তো মজা করতেছিলাম তোমার সাথে।
তুমি কি আমার সাথে এইসব পাগলামি করার জন্য এখানে ডেকেছো? আচ্ছা তুমি থাকো, আমি চললাম।
সত্যি চলে যাচ্ছ?
হ্যাঁ, এসব ফান দেখার সময় আমার নেই, সামনে পরীক্ষা আছে।
তোমার জানি কেন আমার ভাল লাগে, এটা কিন্তু ফান নয়।
তাতে আমার কি?
কেন, আমার কি তোমাকে ভাল লাগে না?
হ্যাঁ অনেক, আমিও ফান করলাম।
Fun real, fun real, fun real, real.
I love you Akhi.
আমি সত্যি দেখতেছি তো?
আহ,
I love you two.
এই নে পানি।
রাখ এইখানে।
কি রে ভাই, তুই পড়া বাদ দিয়ে ফোনে কি করিস?
তোকে কৈফিয়ত দিতে হবে? দেবো এক থাপ্পড়।
থাপ্পড় দিবি? আমি এখনই বাইকে সব বলে দেবো তুই ফোনে মেয়েদের সাথে কি করিস।
এই দাঁড়া টুম্পা, ভাইয়া কি কিছু বলিস না প্লিজ। হ্যালো
হ্যালো, ফোন ধরতেছো না কেন?
আরে ভাইয়া বাসায় তো, তার জন্য ধরতে পারিনি।
আচ্ছা শোনো, আমার না অনেক গরম লাগতেছে, একটা আইসক্রিম নিয়ে আসো তো।
এত রাতে? এত রাতে আমি আইসক্রিম কোথায় পাবো?
আমি এত কিছু জানি না, আমি বাড়ির উত্তর পাশে সিঁড়িতে বসে আছি, তুমি নিয়ে আসো।
এত রাতে ভাইয়া তো নিশ্চয়ই এখনো ঘুমায়নি। কি যে করি এখন। ধ্যাৎ। এই নাও। আরে তুমিও না, এত রাতে এমন আবদার কেউ করে?
না আমি খাবো না।
আরে নাও না।
তুমি রাগ করছো আমার উপর তাই না?
আরে না, নাও তো।
ওকে নাও, আগে তুমি খাও।
না তুমি খাও।
আর খাও তো, খাও।
তুমি খাও। তাহলে হইছে এবার আইসক্রিম খাওয়া?
হুম, আর একটু থাকো না।
তাহলে আমি যাই। তুমি কি পাগল হয়ে গেছো?
কেন, কি হয়েছে?
তোমার বাবা যদি জানে তাহলে একদম জেলে ভরে দিবে সোজা।
আচ্ছা তাহলে তুমি চলে যাও, আমি যাই।
হ্যাঁ।
হ্যাঁ,
কি হয়েছে তোমার?
কিছু না, একটা কথা বলার ছিল, কিভাবে যে বলি।
আরে বাবা বলে ফেলো।
বাসা থেকে আমার বিয়ে ঠিক করে ফেলছে।
বিয়ে?
হ্যাঁ, ছেলে ব্যাংক ম্যানেজার, আর বাবা তো নাসর বান্দা। আমার বিয়ের তারিখও ঠিক করে ফেলছে।
বাহ ভালোই তো, ম্যানেজারের বউ হচ্ছ। আর আমার তো কেরিয়ার বলতে কিছুই নেই।
আচ্ছা আমি তো তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, এর আগে একটা কথা বলো তো, তুমি আমাকে কতটা ভালোবাসতে?
যতটা ভালোবাসলে এই পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসা যায়, ঠিক ততটা।
তাহলে আমি যে কথাগুলো বলবো এগুলো তুমি রাখবে তো?
হুম।
মনোযোগ দিয়ে লেখাপড়া করবে, আমার কথা মনে করে কখনো কষ্ট পাবে না।
আমার ঠেকা পড়েছে।
আর হ্যাঁ, নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করবে যাতে সমাজে আমার হাজবেন্ড থেকে সম্মান বেশি তুমি পাও।
কেন?
যদি আমার হাজবেন্ড কখনো আমাকে অবহেলা করে আর তার সাথে যদি কখনো আমার বনিবনা না হয়, যাতে তোমার কাছে আমি ফিরে আসতে পারি, কি গ্রহণ করবে না?
হ্যাঁ করব। তুমি দশ বাচ্চার মা হলেও আমি গ্রহণ করব, কারণ আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। তাই তোমার সুখটাকেই প্রাধান্য দিচ্ছি। যাও ব্যাংক ম্যানেজারের কাছে যাও।
আবির,
আমার তো কেরিয়ার বলতে কিছু নেই, হয়তো পাঁচ ছয় বছর পরিশ্রম করলে কিছু করতে পারবো।
কেন যে ভালোবেসে শুধু শুধু তোমাকে কষ্ট দিলাম।
আর একটা কথা মনে রেখো, মরে যাওয়ার আগ পর্যন্ত তোমার জন্য এই পুকুর ঘাটে অপেক্ষা করব।
আমি চলে যাচ্ছি, ভালো থেকো। আর কষ্ট হলেও আমার কথাগুলো মেনে নেওয়ার চেষ্টা করো।
তুমি সাত বছর পরে এখানে কেমন আছো?
যেমন রেখে গিয়েছিলে।
তোমার হাজবেন্ডের খবর কি? আর বাচ্চা কাচ্চা?
দুই বাচ্চার মা হয়েছি আমি, আর স্বামীর অত্যাচারে দুই মাস আগে তাকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি চলে এসেছি।
কি বলো এইসব?
হ্যাঁ, তুমিই তো বলেছিলে দশ বাচ্চার মা হলো তুমি আমাকে গ্রহণ করবে, আর এখন তো আমি দুই বাচ্চার মা, আমার বাচ্চা সহ আমাকে গ্রহণ করবে না?
তোমার কি মনে হয় আজ আমি ডাক্তার হয়েছি, প্রতিষ্ঠিত হয়েছি সমাজে?
মনে হয় করবে, কারণ তুমি তো কথা দিয়েছিলে।
হ্যাঁ কথা দিয়েছিলাম, আর যদি কথা নাও দিতাম তারপরও আমি তোমাকে গ্রহণ করতাম, কারণ তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি।
আজও তুমি এতটা ভালোবাসো আমাকে?
ভালোবাসি বলেই তো তোমাকে সুখী দেখতে আমার সবকিছু বিসর্জন দিয়েছিলাম।
দুজনের বিসর্জনের ফলেই তুই আজ এমবিবিএস ডাক্তার।
ভাইয়া তুমি?
হ্যাঁ আমি। আখির বিয়ে হয়নি। তোর এই অবস্থান দেখার জন্য সাত সাতটা বছর আখি তোর থেকে দূরে রয়েছে, শুধুমাত্র আমার পরামর্শে।
কি বলছো তুমি এসব?
যেদিন থেকে দেখলাম তুই আখির মোহে পড়ে তার পিছনে দৌড়াচ্ছিস লেখাপড়া বাদ দিয়ে, সেদিন তোর বন্ধু নীরবের সাহায্য নিয়ে আখির সাথে কথা বলি।
শোনো, আমি সব কিছু শুনেছি। ওর আর তোমার ভালোর জন্য আমার কথাটা মেনে নাও। এই কয়েকটা বছর তোমরা একটু আলাদা থাকো।
ভাইয়া,
আমি কথা দিচ্ছি, ও সফল হওয়ার পর আমি নিজে তোমাদের দুই হাত এক করে দেবো। এখন শুধু বিয়ের নাটকটা করো। আর মা মারা যাওয়ার সময় আমি কথা দিয়েছি আবিরকে প্রতিষ্ঠিত করবো। প্লিজ তুমি না করো না।
ঠিক আছে ভাইয়া, ওর সফলতার জন্য আমি সবকিছু করতে পারবো। হ্যাঁ, তুমি যাতে প্রতিষ্ঠিত হয়ে আমার বাবার সামনে আমাকে চাইতে পারো, এই জন্য সাত সাতটা বছর তোমার থেকে কষ্টে অনেক দূরে ছিলাম।
আমি এখনই যাচ্ছি আখির বাবার সাথে তোদের বিয়ের কথা বলার জন্য। চল।
খুব কষ্ট হয়েছে আমাকে ছাড়া, তাই না?
কেন, তোমার হয়নি?
হয়েছে, কিন্তু তোমার কাছে পেয়ে সব কষ্ট চলে গেছে। আচ্ছা, হঠাৎ এই পুকুর পাড়ে কি করো?
তুমি না বলেছিলে তুমি হয়তো একদিন ফিরে আসবে, তাই তো এখানে রোজ অপেক্ষা করি।
অপেক্ষা করে কি পেলে?
সম্মান, প্রতিষ্ঠা, বড় ভাইয়ের স্বপ্ন পূরণ। অতঃপর তুমি এলে, ভালোবেসে তোমাকে পেলাম।